বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, মুজাহিদ ওই ব্যক্তিকে বলা হবে যে তার নফসের সহিত জিহাদ করে, অর্থাৎ নফসের খায়েশাতের বিপরীত চলার চেষ্টা করে। আমরা তো মুজাহিদ বুঝি যে জিহাদ করে আল্লাহর দ্বীনের জন্য, ধর্মযুদ্ধে হ্যাঁ জান দিয়ে দেয়, তাকে মুজাহিদ বলি। আল্লাহ রসুল বলছেন যে সে তো মুজাহিদ আছেই, যে এর থেকে বড় মুজাহিদ হইল যে নিজের প্রবৃত্তি, মনের চাহিদা, নাজায়েজ চাহিদা, এইটার সাথে যে মোকাবেলা করে। তার মনের চাহিদা একরকম, সে করতে চায় একরকম, এই হলো বড় মুজাহিদ। কাজে জেহাদ না করেও তো, জেহাদ তো সবসময় করাও যায় না মনে চাইলে, যদি কারোর জীবনের সুযোগ আসে সে করতে পারে, কিন্তু ওদের ছাড়াও তো মুজাহিদ হওয়ার সুযোগ আছে। নফসের বিরুদ্ধে করি, নফস সবসময় খারাপটা দেয়, নফস সবসময় গোনাহের গোনাহের পরামর্শ দেয়, যেগুলো করলে আল্লাহ নারাজ হবে, তাহলে সেগুলো পারবো না। মন যত চাক যে তোমার আল্লাহ নারাজ হবে, আমি এটা করবো না, আমি মুজাহিদ, সে ব্যক্তি মুজাহিদ। এত ছোট লেখাপড়া তো অনেকে বলে দারিদ্রতা বিমোচন করতে জনসংখ্যা নিয়ন্ত্রণ করে, এটা তাদের একটা কুফরি আকীদা যে জনসংখ্যা নিয়ন্ত্রণ করে দারিদ্রতা বিমোচন করবে, কুফরি আকীদা। চীনে কি জনসংখ্যা নিয়ন্ত্রণ করছে? হ্যাঁ, যত লোক আসতে চাইছে আসতে দিচ্ছে, আসতে দিয়ে লাভ কি হয়েছে? আর পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমেরিকা তো মরা লাশ আগে ছিল, ওটা দিয়ে লাফালাফি করছে, তার তলা খালি হয়ে গেছে। চীন যে এত উপরে চলে গেল, এর কারণ কি? জনশক্তি। জনশক্তি দিয়ে সারা দুনিয়াকে সে ফেল করে দিচ্ছে। তার মালের সামনে দুনিয়ার কোনো জায়গার মাল চলে না। এই ধারণাই গলত। জনসংখ্যা কমাই দিলে দারিদ্রতা কমে যাবে, আল্লাহর নাফরমানির কারণে দারিদ্রতা বাড়বে। জনসংখ্যা কমাই দিয়ে আল্লাহর নাফরমানি করলো। মৃত্যু আল্লাহর নিয়ন্ত্রণে, জন্ম আল্লাহর নিয়ন্ত্রণে। মৃত্যুর ব্যাপারে আমাদের কোনো ক্ষমতা নেই, জন্মের ব্যাপারে আমাদের কোনো অধিকার নেই। এবার অধিকার খাটাইবে তা আল্লাহর সাথে লড়াই করছে, আল্লাহর সাথে লড়াই করতেছে। অন্যকে দাওয়াত দিলে এবং কি হলো না, পরীক্ষা লিখতে গেলে ভুলে যাই, কি আমল করব। বিধর্মীকে প্রত্যেকে জানতে হবে, বইটি দিয়েছি, এখন কি তাকে কিতাবুল ঈমান বইটি দিব? প্রত্যেকেই জানতে হবে এই বইটা কার লেখা, আমার জানা নেই কি ধরনের বই। যাক দিয়ে থাকলে দিচ্ছেন, তাদের কিতাবুল ঈমান দেন এবং তার সাথে কথাও বলবেন, দাওয়াতের লক্ষ্যে সম্পর্ক করবেন। আমাকে একজন বলিয়াছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমাকে তোমরা সেজদা দাও। এই কথাটা কি সহি আছে? কোন হাদিস এটা বলেন নাই। লোকেরা করতে চাইছিল, তিনি অনুমতি দেন নাই। তিনি বলছেন, আমার ধর্মে যদি কোন সেজদা দেওয়া জায়েজ থাকতো আল্লাহ ছাড়া, তো মহিলাদেরকে বলা হতো তোমার স্বামীকে সেজদা করো।
মহিলাদেরকে বলা হতো, কিন্তু আমার ধর্মে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ রাখা হয় নাই, ওটাও না জায়েজ। তো তিনি অনুমতি দিলেন কখন? কোন হাদিস নেই, জাল হাদিস। হজ ফরজ হওয়ার পর না করলে এবং ওসিয়াত না করে মারা গেলে সেক্ষেত্রে বদলি হজ করানো লাগবে কিনা? বদলি হজ করানো উচিত। তার ছেলে মেয়ে বিবি বাচ্চা যারা আছে, উনি আল্লাহর আল্লাহর নিকটে ঋণগ্রস্ত। হজ না করে যখন মারা গেছে আল্লাহর নিকটে ঋণগ্রস্ত, ওনাকে ঋণের থেকে মুক্ত করা উচিত। ওসিয়াত না করে গেলেও কি করতে হবে? বদলি হজের ব্যবস্থা করতে হবে। একজন বিবাহিত পুরুষ একটা মহিলার সাথে অবৈধ কাজ করে, লোকটির বিবি তা জানতে পারে। লোকটির বিবির এখন করণীয় কি? বিবির কোনো করণীয় নেই, স্বামীকে নসিহত করতে পারে, তোমার তো ডবল আযাব হবে। একটা লোকের বিবি নেই, সে অন্যায় করলো, ওই একই অন্যায় বিবিওয়ালা করলো, এক সমান আযাব হবে নাকি? তার বিবি আছে, বৈধভাবে সে প্রয়োজন মেটাইতে পারে, সে যদি এই ধরনের অপকর্ম করে তো তার শাস্তি ডবল হবে। কাজে সে স্বামীকে তওবা তিল্লা করে ভালো হওয়ার জন্য নসিহত করবে। বেসরকারি সাধারণ বীমা কোম্পানির বেতনের আয়কৃত নিসাব পরিমাণ টাকা বা মালের যাকাত কিংবা কুরবানির হুকুম কি? তার ওই ইনকাম সহি না। বেসরকারি সাধারণ বীমা কোম্পানির ইনকাম হারাম। তো হারাম মালের উপরে যাকাত আসে না, যতদূর বাঁচে সপ্তাহে সপ্তাহে করে দেওয়া উচিত। এবং কুরবানি করতে হলে আমি বলছি বয়ানে আলাদা করবে, কারোর সাথে অংশীদার হবে না।
অনেক ফুটপাত বাজারে বেশি দামের জিনিস কম দামে কেনা যায়। যেমন পাঁচ হাজার টাকার জামা এক হাজার টাকায় কেনা যায়। এখন প্রশ্ন হল, এখান থেকে কেনা যায় যাবে কিনা? হ্যাঁ, যায় যাচ্ছে, কিনতে পারে, কিন্তু ওখানে কোনো না কোনো ত্রুটি আছে। এমনি পাঁচ হাজার টাকা মাল এক হাজার টাকা যে হয়েছে, তো এমনি হয় নাই, কিন্তু কোনো একটা সমস্যা, হয়তো কোনো সমস্যা ধরা পড়বে না বা আপনার কোনো অসুবিধা হবে না, কিন্তু এটা আগে রিজেক্টেড হয়েছে, তারপরে ফুটপাতে আসছে। আর যদি দৃঢ় বিশ্বাস হয় চুরি করে আনছে, তখন কেনা যায় না। হয়তো চুরি করা ছাড়াও এরকম পাওয়া যায়, অনেক প্রসাধনী পাওয়া যায় কম দামে। তবে ডিব্বাটা অরিজিনাল, কিন্তু ডিব্বার মালটা কি না অরিজিনাল না, ওই ডিব্বায় ভরে দিছে, লোকেরা কিনতেছে, কিনে ঠক খাইতেছে। যে লোকের দুইটা হাত নেই, সে কিভাবে কোরআন তেলাওয়াত করবে? কোরআন তেলাওয়াত তো হাত দিয়ে করে না, জবান দিয়ে করে। জবান করা কোরআন তেলাওয়াত করবে, তাহলে উল্টাতে পারে না, তারপর লোকেরা উল্টাই দিতে বলবে, তারপর লোকেরা তো তেলাওয়াত তো হাত দিয়ে করবে না। আপনার সহবতে থাকতে চাই, এতে করণীয় কি? হ্যাঁ, বয়ানে বসবেন, জুমার বয়ানে, জুমার পরে, এটাই তো সোহবত। এখানে বসবেন এবং নিজের অন্তরের হালাত জানায় চিঠিপত্র লিখবেন। প্রথমে আত্মশুদ্ধির সম্পর্ক সৃষ্টি করবেন, অনুমতি দিবেন, তারপরে চিঠিপত্র লিখবেন। ওটা বেশি জরুরি। মানে এক একজনের এক ধরনের দুর্বলতা আছে, তার দায়িত্ব ওটা লিখে ফয়সালা দেওয়া, নিয়ে ওই দুর্বলতাটা দূর করা। কারো রাগ বেশি, ওটা লিখবেন। কারো হিংসা আছে, হ্যাঁ, কারোর অহংকার আছে, কারোর লোভ লালসা বেশি। যে নিজেকে যেদিক দিয়ে দুর্বল দেখে ওই সাইডটা চিকিৎসা দেবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে চাই, প্রয়োজনীয় আমল বলে দিলে ভালো হয়। এই সাহস কিভাবে করলেন আপনি? দেখা কোনো জরুরি না, কিন্তু দেখার সাহস কিভাবে করলেন? যদি দেখা হয় তিনি জিজ্ঞেস করবেন আমার সুন্নাত সব মুর্দা হয়ে গেছে, এগুলো চিন্তা করার জন্য তুমি কি কি কোরবানি পেশ করছো, কি পরিমাণ দানের কোরবানি পেশ করছো, কি পরিমাণ মালের কোরবানি পেশ করছো, তা জিজ্ঞাসা করবেন। তা আপনি কি বলবেন? আপনার কি কি কোরবানি আছে? সুন্নত চিন্তা করার জন্য কি করছেন আপনি? আমি বিশ হাজার টাকার কিতাবপত্র মানুষকে হাদিয়া দিচ্ছি, পড়ে পড়ে সুন্নত শিখুক, আপনারটা কোরবানি হতো। তো কোরবানি আছে? তখন জিজ্ঞেস করবেন না যে আমার সাথে দেখা করার জন্য ব্যস্ত হয়েছিলে কি জন্য, কি আনছো আমার জন্য, দেখাও কি আনছো। দেওবন্দের যিনি প্রতিষ্ঠাতা কাসেম নানতবী, আল্লাহ, ওনাকে একজনের কাছে আমল চাইছিল, উনি এই জবাবে দিচ্ছিলেন। কিন্তু সাহস করলে কিভাবে? আমাদের তো সাহস নেই। জিজ্ঞাসা করলে কি করবো? ওনারা এত কিছু করছে, তারপরে বলছে জিজ্ঞাসা করলে কি উত্তর দেব? দেখা কোনো জরুরি কিছু না, আসল কথা তো সুন্নত অনুযায়ী চলা, মানুষকে সুন্নতের দাওয়াত দেওয়া, এটা তো বলতে পারেন। তো হাসরের ময়দানে দেখা হবেই, জান্নাতে দেখা হবেই, আসল যেটা ওটা হয়ে যাবে। আপনার লিখিত কিতাবুল হজ বইটি পড়ে খুবই ভালো লাগলো এবং উপকৃত হলাম। তবে দোয়া সমূহ জের জবর পেশ এবং বাংলা উচ্চারণ সহ মুদ্রণ করলে আম জনতার পক্ষে বইটা পড়া সহজ হবে। জের জবর তো ইনশাল্লাহ সামনে এডিশনে দেওয়া হবে। তা আর একটা যারা চাইছেন বাংলা উচ্চারণ, এইটা দেওয়া যায় নেই, বাংলা উচ্চারণ দেওয়া সম্ভব না। ব্যাপকভাবে অর্থ বিকৃতি হয়। আরবিতে তিন তিনটা অক্ষর আছে, তা বাংলাতে এক অক্ষর দিয়ে বোঝানো হয়, আর উপায় নেই।
আরবিতে তিন অক্ষর, আর বাংলাতে বোঝানোর জন্য এক অক্ষর। তো তিনটা অক্ষর পার্থক্য হবে কিভাবে? এই জন্য বাংলা উচ্চারণ লেখাও জায়েজ নেই, পড়াও জায়েজ নেই। ধরো যে জবাব দেওয়া হয় নাই, যেহেতু প্রথম বের হয়েছে, একটু তাড়া ছিল, তো এই জন্য কিছু কিছু জিনিস ত্রুটি রয়ে গেছে। ইনশাআল্লাহ সামনের এডিশনে জবাব দিয়ে দেওয়া হবে। শুকরিয়া যে আপনি জানাইছেন, আপনার মনের প্রতিক্রিয়া যে ব্যক্ত করছেন, এর জন্য আমি শুকরিয়া জানাইছি। আমার স্ত্রীর সাত ভরি স্বর্ণ আছে, রূপা নেই এবং জমানো টাকাও নেই, যাকাত দিতে হবে কিনা? জমানো টাকা না থাকুক, আপনি যে হাত খরচের টাকা দেন, এর কিছু না কিছু তো সারা বছর থাকে। প্রত্যেক স্বামী যদি সে মুসলমান হয়ে থাকে, আল্লাহর বিধান জেনে থাকে, তো নিশ্চয় স্ত্রীকে হাত খরচ দেয়, স্বামীর দায়িত্ব। তার ইনকাম অনুযায়ী হাত খরচ দেওয়া, স্ত্রীর ইনকাম করার কোনো দায়িত্ব নেই। স্ত্রী যদি ইনকামে লাগে তো ছেলে পেলে মানুষ হবে কার কাছে? ছেলে পেলে তো মায়ের স্নেহে আদরে বড় হয়, ওর মধ্যে দিয়ে দিন শেখে। মহিলারা যদি পয়সাতে ব্যস্ত হয়ে যায়, কামাই রোজগারে ব্যস্ত হয়ে যায়, তো স্বামীও কোনো সেবা পাবে না, ছেলে পেলেও কোনো আদর যত্ন পাবে না, ছেলে পেলে সব নষ্ট হয়ে যাবে। এই জন্য মহিলাদেরকে নিষেধ করে দিতে হবে, তোমাদের রুজি রোজগার কোনো দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই। আর খাদিজার কত মাল ছিল, হ্যাঁ, রসুলের সাথে বিবাহ হলো, ও রাখছিলেন এগুলো সব আল্লাহ নবীকে দিয়ে দিয়েছিলেন, আপনি মালিক। আল্লাহ রসুল নিয়ে সব দিনের পথে ব্যয় করে দিলেন। শেষ। সাদাকাল্লাহুল আযীম। শেষ। মাল রাখে নাই। মহিলাদের মালিকানায় মাল রাখলে তো দিমাগ নষ্ট হয়ে যায়। মালটা হজম করতে তারা শক্তি লাগবে, মালটা হজম করতে কি লাগবে? একটা রুহানি শক্তি লাগবে। এই শক্তি মহিলাদের নেই। একবার এক ঘটনা শুনছিলাম, হাতি বসে রয়েছে, ব্যাঙ লাফ দিয়ে এসে তোর কপালের মধ্যে ল্যাং মারতেছে। ব্যাঙে কি মারতেছে? ল্যাং। ল্যাং দিলেন তো লাফ, মানে আবার চলে গেছে। একটা জ্ঞানী লোক ওখানটা দেখেছিল, কিরে এই ব্যাঙ একটা ছোট্ট একটা প্রাণী, এত বিশাল হাতি, একে ব্যাঙ কি আর কোনো পাত্তাই দিচ্ছে না, তো কপালের মধ্যে যে লাথি মারতেছে, হাতির তো খবর নেই, ওর থেকে ব্যাঙ আসলো না আসলো ও জানে না কিন্তু এগুলো কিসটা হয়েছে কিন্তু এটা কৌতূহল লাগলো ব্যাপারটা কি, ব্যাঙ এরকম করতেছে কেন? পরে দেখলো তো ব্যাঙটা যেখানে বসে ওখানে নিচে আগের যুগে ফোটা পয়সা পাওয়া যেত, এখন পাওয়া যায় না, একটা ফোটা পয়সা। এই পয়সার গরমে তাতে সে হাতে কি কোনো জমা খরচ দিচ্ছে না, হাতে কি কোনো প্রলয় করতেছে না, ওই যে একটা ফোটা পয়সা, এইটার প্রভাব ব্যাঙের গল্প হজম করতে পারতেছে না। এই জন্য মহিলাদের হাতে টাকা পয়সা থাকা এটা শরীয়ত পছন্দ করে না। থাকুক, এই অর্থ থাকতে পারে, আল্লাহ রাস্তা ব্যয় করতে থাকে। দুনিয়াতে জমা করা তো অর্থহীন, দুনিয়াতে জমা করা একটা কারণের কাজ। আল্লাহ রাস্তা ব্যয় করুক, মসজিদ তৈরি করে দিক, মাদ্রাসা তৈরি করে দিক, হজ উমরা করতে থাকুক, দিনের রাস্তা ব্যয় করুক, জমা করবে না। জমা করাটা কারণের কাজ। আল্লাহ রসুল বলছেন, ইয়া বেলাল লা তাখাফ কোন দিল আরশে ইকলালা, হে বেলাল, আরশ আল্লাহ থেকে, আরশের মালিক থেকে কম হওয়ার ভয় পাইবে না, খরচ করতে যাবে, কম হওয়ার ভয় পাইবে না। কি বুঝাইছেন? জমা করবে না, জমা করা কারণের কাজ। কারণ জমা করে ধ্বংস হয়ে, মাল জমা করলে ওদের দিল শক্ত হয়ে যায়, দিল শক্ত হয়ে যায়, সে মানুষকে মানুষ মনে করে না, এবং আল্লাহ রাস্তা দানও করতে পারে না। অনেক লোকের মাল কম যতদিন থাকে ততদিন দান করে, মাল বেশি হয়ে যায় আর দান করতে পারে না, ওই যে দিল কি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
তো এই জন্য মহিলাদের ইনকাম করার দরকার নেই। তাদের বলেন বাচ্চাগুলো আল্লাহ আল্লাহ বানাও, আসল কাজ করো, তোমাকে আল্লাহ যে জন্য বানাইতো ওইটা করো, মাল জমা করার আয় করার দায়িত্ব তাদের না। এবার আপনার হাত খরচ দেন, এই হাত খরচ সারা বছর কিছু কিছু তাদের কাছে থাকে। তো সাড়ে সাত ভরি সাত ভরি স্বর্ণ আছে আর কিছু টাকাও আছে। এখন এই সাড়ে সাত ভরির দাম বের করতে হবে, পঞ্চাশ হাজার টাকা হয় কিনা, এক ভরি দিয়েই তো হয়ে যাবে। জাকাত জাকাতের মসলা অনেক আগেই বলে দিচ্ছি যে স্বর্ণ যাদের কাছে আছে আড়াই ভরি তিন ভরি হোক সব জাকাত আসবে। কিছু না কিছু টাকা মহিলাদের কাছে থাকেই। কোন মহিলা এই জামানা দেখাইতে পারবেন না যে টাকা শূন্য, টাকা শূন্য। এক বুড়া আমাকে শোনাইলো, শোনাই দিলে সে বুড়া, তো তার মার কি অবস্থা? এক বুড়া আমাকে শোনাই দিছে, তার মা আরো কত বুড়ি, কি শোনাই দিছে যে বুড়ি ছেলের কাছে কিছু টাকা চেয়েছে। মা তুমি টাকা দিয়ে কি করবা, তোমার তো যা লাগে ওষুধ পানি কাপড় চোপড় আমি তো সাথে সাথে টাকা দিচ্ছি, আর তুমি টাকা দিয়ে কি করবা? বলতেছে লোকেরা আমাদের বললো যে ব্যাংকের মধ্যে কিছু কিছু টাকা জমানো নাকি ভালো, তাই আমি কিছু। এই বুড়িদের লোকেরা কইছে ব্যাংকের মধ্যে কিছু কিছু টাকা জমানো নাকি ভালো, তো বুড়িও কি করবে ব্যাংকের মধ্যে কবরে যাবে, ব্যাংক মনে পড়ছে। তো মানুষের লোভ লালসা, মানুষের চাহিদা, এগুলো শেষ নেই। এই জন্য এগুলো কন্ট্রোল করতে হবে, যত না হলে নয় বাস। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।